কথায় বলে বড় মা না চাইলে নাকি মায়ের দর্শন পাওয়া যায় না, কথাটা কিন্তু ঠিকই। বেশ কয়েকবার আমি মায়ের সামনে দিয়ে গেছি কিন্তু মায়ের দর্শন করতে পারিনি। তো হঠাৎ করেই সেদিন ঠিক হয় যে মায়ের দর্শন করব। তো বোনের বাড়ি যাই, ওখান থেকেই দেখো সকালবেলা না খেয়ে স্নান করে চলে এসেছিলাম হলো মায়ের পুজো দিতে। তো ফাইনালি সেদিনকে মায়ের দর্শন করতে চলেছিলাম। তো ডালা নিয়ে যখন লাইনে দাঁড়াতে যাই তখন দেখছি বেশ অনেক বড় লাইন, প্রায় 1 কিলোমিটারের ওপরে লাইন ছিল। আমরা প্রায় ছিলাম 1200-1300 জনের পেছনে। তো আমরা তো যাচ্ছিলাম যাচ্ছিলাম, লাইন আর শেষ হচ্ছিলো না। ভাবছিলাম কখন লাইন শেষ হবে, কিন্তু আমরা যেতে যেতে প্রায় অনেক পেছনে গিয়ে আমরা লাইনে দাঁড়াই, প্রায় 1-1.5 কিলোমিটারের পেছনে। তখনও প্রায় 1200-1300 লোকের পেছনে দাঁড়াই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় হয়েছিল। আমি যেহেতু ফার্স্ট ভিডিও করে তোমাদের দেখাচ্ছি তো বুঝতেই পারবে। তো সেদিন আমাদের ভাগ্যে ছিল বলেই হয়তো মায়ের দর্শন করতে পেরেছি, নইলে অনেকবার মায়ের সামনে দিয়ে গেছি কিন্তু মায়ের দর্শন করতে পারিনি। যাই হোক, সেদিনকে সকাল সকাল উঠে রেডি হয়ে এই চলে এসেছিলাম আমি, আমার বর আর আমার বোন তিনজনে মিলে পুজো দিতে। তো ফাইনালি লাইনে দাঁড়িয়ে অনেকটা রোদ ছিল সেদিন, কষ্টও হচ্ছিলো। তো দেখো ডালা নিয়ে দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি মায়ের পুজো দিতে পেরেছিলাম। অনেক সুন্দর করে মায়ের পুজো দিয়েছিলাম। মন থেকে অনেক কিছু চাওয়ার ছিল, আমাদের একটা জায়গায় যাওয়ার ছিল, বারবার আটকে যাচ্ছিলো। তো মায়ের পুজো দেওয়ার পর সত্যি কথা বলতে আমরা সেই জায়গায় পৌঁছতে পারি এবং সেই কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। মা না চাইলে হয়তো এটা সম্ভবই হচ্ছিল না। তো মায়ের কাছে অনেক প্রার্থনা যেন যে কাজের জন্য আমরা এসেছি সেটা যেন সফল হয়। তো মায়ের পুজো দিয়ে এইখানে ব্রহ্মময়ী মায়ের কাছে এসেছিলাম। সবাই মানে ওখানে কথায় আছে বা অনেকেই বলছিল যে এই মাকে আগে পুজো দেওয়া হয়, তারপরে নাকি ওই বড় মাকে পুজো দেওয়া হয়। তো দেখো সেই মায়ের কাছেই আমরা এসেছিলাম। আর খুব সুন্দরভাবে আমরা না এখানে অঞ্জলিও দিয়েছি। মানে সেই দিনটা আমরা এতভাবে ভালোভাবে কাটিয়েছিলাম, তোমাদেরকে কি বলবো। তো তোমরা একটু প্রণাম করো।